তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, মা সরস্বতীর কাছে আমি দোয়াত দিলাম, কলম দিলাম, হলুদ দিলাম, কাঁচা হলুদ, পলাশ ফুল, খাগের কাঠি সবই দিলাম, ফল দিয়েছি পাঁচ রকম, আর মিষ্টি নাড়ু এগুলো তো আছেই। আমি ওই ঘরেই পুজো করে নিলাম, তার কারণ ঠাকুর মশাই পাওয়া যে কী অবস্থা, বাপরে বাপ, একে পাচ্ছি না ওকে পাচ্ছি না। তারপর আমি নিজেই পুজো করে নিয়েছি। কুল দিলাম, নারকেলি কুল। প্রথমে উপরটাই লাগাতে যাচ্ছিলাম তো একদমই লাগছিল না, খুলে খুলে পড়ে যাচ্ছে, ভাতটা নিতে পারছে না। তারপর আমি কুলটা পাশেই দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি পুজো দিয়ে নিয়েছি, গুরুদেবকেও মালা পরিয়েছি, আর মা সরস্বতী ঠাকুরকে মালা পরালাম, পাশে বই খাতা দিয়েছি, আর ফল মিষ্টি দিয়ে পুজো দিয়ে দিলাম। তো যাই হোক, পুজো তো আমার দেওয়াই হয়ে গেল তাড়াতাড়ি করে। এবার আমরা যাব নিউ ব্যারাকপুরে, ইনভাইট আছে। তো পুজো দেওয়া হয়ে যাওয়ার পর রেডি, মেয়ে তো পুরো হলুদ চুড়িদার পরে আজকে রেডি হয়ে গেছে। আমিও হলুদ চুড়িদার পরিনি, বাট আমিও সালোয়ারই পরেছি, কুর্তি পরেছি। তো আজকে সরস্বতী পুজো শুধু না, আজকের ভ্যালেন্টাইন্স ডেও। তো সবাইকে জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা আর ভালোবাসার দিন এটা, আজকের বাঙালিরও ভালোবাসার দিন সরস্বতী পুজোটা। তো বন্ধুরা সবাই আশা করছি ভালো আছো, সবাই বাড়িতে সরস্বতী পুজো করছো, আমিও বাড়িতে করে নিলাম। এবার আমরা বেরোবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আর মেয়ে কিন্তু বেরিয়ে গেছি, ট্রেন ধরবো এবারে। আজকে যেখানেই যাচ্ছি সবাই তো শাড়িই পরেছে, মেয়েও পরতে চেয়েছিল শাড়ি, কিন্তু আমি বললাম না আবার ট্রেনে করে যাবি, থাক দরকার নেই, হলুদ চুড়িদারই পর। তো দেখতেই পাচ্ছ আমরা বারাসাত স্টেশনে চলে এসেছি। তো বন্ধুরা আমরা কিন্তু চলেও এসেছি নিউ ব্যারাকপুর স্টেশন, দেখতেই পাচ্ছ বারাসাত থেকে এবার চলে এলাম নিউ ব্যারাকপুরে। রাস্তায় যেতে যেতে দেখো সরস্বতী মায়ের পুজো হচ্ছে, পুজো হয়েও গেছে যদিও। তো আমরা এখন চলে এসেছি সেই ফ্ল্যাটে যাদের বাড়িতে এসেছি। চলো বন্ধুরা আজকে দিনটা কীরমভাবে কাটাচ্ছি তোমাদেরকে দেখাই। এই ঢুকে গেলাম। তো বন্ধুরা লিফট আছে এখনও সেভাবে মানে রেডি হয়নি, তো আমার সিঁড়ি দিয়েই উঠতে হলো। তো যাই হোক চারতলা বলে একটু কষ্টই হচ্ছে উঠতে। তো চলে এসেছি কিন্তু, এই যে ওদের বাড়িতে এসেছি যারা আজকে ইনভাইট করেছে, এই এনার নাম শিপ্রাদি। তো এদের বাড়িতে তো জোড়া সরস্বতী পুজো হয়েছে।
তো এরা মানত করেছিল যে জোড়া সরস্বতী পুজো করবে, তাই করলো। তো ফ্ল্যাটটা তোমাদেরকে একটু দেখাই। মেয়ে তো এখানে বসে আছে ফোন নিয়ে। এটা একটা রুম, এটা তো ডাইনিং রুম, ড্রয়িং রুম দুটোই একসাথে। আর এটা আর একটা রুম। আর বাইরে ব্যালকনিটাও তো আমার খুবই ভালো লেগেছে। তো দেখি এবারে কিচেনের দিকটা যাওয়া যাক। আমি এসেও কিন্তু একটু আলুর দমে হাত লাগিয়েছিলাম, জানো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমি তখন শিপ্রাদি নিচে গেছিলো আমার বাবা মাকে নিয়ে আসতে, বাবা মাও এসেছিলো আজকে। তো ও নিতে গেছে, রিসিভ করতে গেছে, আর আমি ততক্ষণে বললাম আলুর দমটা আমি একটু করতে লাগি। তো এখানে আলুর দমটা নাড়ি চাড়ি আর কি হয়েছে সেটাও তোমাদের দেখাই। যাদের বাড়ি এসছি শিপ্রাদি, সে আগে থেকেই আমরা আসার আগেই পোলাওটা করে রেখেছে। তো আমি তোমাদের দেখাচ্ছি যে পোলাও কোথায় টেবিলে আছে। এই যে পোলাও, পোলাও হয়েই গেছে রেডি। বন্ধুরা আজকে কিন্তু পোলাও, আলুর দম, চাটনি, অনেক কিছু খাওয়া দাওয়া হওয়ার পরে ভেজিটেবল ডাল এসব খেয়েছি, মিষ্টি। তো এবার চলে এলাম ছাদে। এখানটা আমি দু একটা রিলও বানিয়েছি আজকে। তো বিশাল বড় ছাদটা, সব থেকে আমার যেটা ভালো লেগেছে স্টেশন তো সামনেই, আর ভিউটা কি সুন্দর দেখো চতুর্দিকটা। আমি ভিডিও করতে করতেই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কি না প্লেন যাচ্ছে, এই যে দেখাই যাচ্ছে, আমি জুম করে তুলছিলাম। প্লেনও দু তিনটে গেল, তার কারণ আর খুব কাছ থেকে যাচ্ছে নিচের থেকে, তার কারণ এয়ারপোর্টটা একদম কাছেই। তো বন্ধুরা আজকে আমার সরস্বতী পুজোর মিনি ব্লগটা কেমন লাগলো তোমাদের? যদি ফেসবুক পেজে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউবে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা।